হ্যালো গাইস, আমরা আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকে আসলে আমরা আসলাম এখানে একটা breakfast করার জন্য, Canadian breakfast.
Exactly, yeah.
So আমরা আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে সকালে উঠে আমরা অনেক ক্যালোরি বার্ন করলাম জিমে গিয়ে। সো এখন যে আবার কিছু ক্যালোরি গেইন করতে হবে।
Exactly.
So let's check it out.
Let's go.
আমরা যাই ইনসাইডে, দেখি ওখানে কি আছে, কি menu, then we can go from there.
না, ঠিকই বলছেন। তো যেহেতু এই এলাকায় হামিদ ভাই থাকে,
হুম,
হ্যাঁ, তো হামিদ ভাই হোস্ট হবে আর কি, হ্যাঁ সেটা আর কি।
সেটাই। মারেন মারেন।
জিনিসের দাম তো অনেক এক্সপেন্সিভ ভাই, একটা জিনিসের দাম $25 করে। বাবা, এটা ট্রাই করতে পারি।
স্টেক, হ্যাঁ, এনিওয়েজ আমি স্টেক খাইতে পারবো না।
শ্রেডেড সালমন স্টেক। ও আচ্ছা, তাহলে এটা খেলাম না।
না না, আপনারা নেন, সমস্যা নেই, আপনারা নেন, আমি ডিফারেন্টটা নেই, সমস্যা নেই। আমি অমলেট টাইপের কিছু একটা নিবো আর কি।
আমরা এখানে আসলে যা যা খাচ্ছিলাম সব কিছুই ছিল 100% হালাল। ইনফ্যাক্ট প্রত্যেকটা খাবারই বিফ, চিকেন যাই ছিল সব কিছুই হালাল ছিল। সো আমরা খাবার অর্ডার করছি, তিনজন তিন টাইপের আইটেম নিছি। সো কয়েকটা আইটেম আপনারা দেখতে পারবেন আর কি, যাতে এক একজনেরটা এক এক টাইপের হবে আর কি। নর্মালি এগুলাই আর কি আপনার জুনাদ ভাই কানাডিয়ানরা খায়, রাইট? আসুক, আসার পরে সবগুলো টেস্ট করব, তারপরে রিভিউ দেবো না আপনাদের খাবার কেমন। হয়তো বা সবার কাছে ভালো নাও লাগতে পারে, কারণ ঝাল টাল নাই কিছু। সো খাওয়ার পরেই দেখা যাবে। সো আসুক খাবার, মিনওয়াইল আমরা ওয়েট করি।
এটা তো আমাদের প্রথমবার না ভাই?
হ্যাঁ,
এখানে তো আগে আসছেন মানে রাকিবুল ভাই আসছে আগে।
আমি এখানে আসিনি, ও মনে হয় আসছে একবার।
আপনার কানাডিয়ান এখানে Canada র এগুলো আসা উচিত আসলে। আমি তো আসলে কানাডিয়ান না, আমি তো আউটসাইডার, লাইক রোহিঙ্গা রোহিঙ্গা টাইপের।
সো হামিদ ভাই, আপনার এটা কি ফার্স্ট টাইম না কোনো breakfast এর দোকানে আসা?
হ্যাঁ, বিশেষ করে এই ব্র্যান্ডে এটাই প্রথম, কোনো আইডিয়া নাই the menu সম্পর্কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Let's try.
আপনি আগে কখনো নর্থ আমেরিকান স্টাইলের breakfast করছেন?
না, এটা ফার্স্ট টাইম, এই জন্য এক্সাইটেড দেখি।
এই যে অমলেট, এটা ওয়েজেস, পটেটো ওয়েজেস, এখানে সসেজ, লাইক এখানে salad, spinach and other tomatoes and stuff and like grapes, আর এখানে টোস্ট। তো সব মিলে মনে হচ্ছে ভালোই হবে। আমি একটু দিলাম মুখে, গুড। কফি চলে আসছে। এটা পটেটো ওয়েজেস, সো আলু ভাজি কাইন্ড অফ, বাট এটা ডিপ ফ্রাই। তারপর egg টা হচ্ছে মনে হচ্ছে এখানের মধ্যে টমেটো, অনিয়ন, ধনিয়া পাতা মনে হচ্ছে এগুলা সব কিছু আছে। ও এখানে মাশরুম আছে, সামথিং মাশরুম আর স্পিনাচও আছে। So that's good. কিসের সসেজ এটা বাই the way? এই বিফের সসেজ?
এটা শিওর না। So sausage chicken I think.
Not bad, chicken all
খারাপ না, ওকে। এনে সাথে
beef, right? Okay.
তাহলে আপনার না খাওয়া বেটার।
না খাবো না।
সো সাথে পটেটোস আছে, রেগুলার ফ্রাই আর কি, খারাপ না। ওরা উপরে কিছুটা সিজনিং ইউজ করছে আর কি, লাইক এখানে আমি রোজমেরি টাইপের জিনিস দেখতেছি।
আমাকে পেপার দেন তো একটা। ওই যে,
এখন আমি মেইন ডিশটা খাই, এটা হচ্ছে egg বেনেডিক্ট। হ্যাঁ, তো এটা যখন কাটবো
Egg Benedict with I think it's eggs and beef আছে, right?
সাথে আবার beef আছে আর কি। হ্যাঁ, কাটাও ঝামেলা। দেখি এটা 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 খায়া দেখি কেমন। সস টস নিয়ে নেই, এটা হল্যান্ডার সস। ওয়াও,
Good, eh?
এটা আসলেই মজা। একটু এক্সপ্লেন করতে চাইলে এই বিফটা হচ্ছে অনেকটা, আমরা বাংলাদেশে ঝুরা মাংস খাই না, বেসিক্যালি ঝুরা মাংসের সাথে একটা ডিম দিছে, সাথে একটা রুটির মতো। আর as you guys can see এখানে একটা ডিম আছে, তো খাইতে বেশ মজা জিনিসটা, আসলেই মজা লাগলো। আমি এক্সপেক্ট করিনি আসলে জিনিসটা এরকম হবে।
Hamid, now you can start. Your food is getting cold.
Okay, তো আমরা খাওয়া দাওয়া শেষ করি।
<laughs> Yeah.
আমার food ready, different different item. Potato আছে এখানে, উপরে egg আছে নরম, এটা ভিতরে চিকেন আছে, একটা বান,
The chicken?
এটা সম্ভবত chicken,
Is it chicken or like chicken, right? Hamid, আপনাকে একটু শেয়ার করবো এটা?
এটা চিকেন, হ্যাঁ
না না, এটা শেয়ার করবো এটা? ওকে, তাহলে আমি দেই আপনাকে, আমি এটা খাবো না। সৈকত, আপনাকে দিব?
Totally different.
আপনাকে দিব সৈকত এটা?
গ্রেপ আছে,
আচ্ছা।
ভেজিটেবলস আছে, টোটালি ডিফারেন্ট, সবকিছু ডিফারেন্ট। ইয়ামি। উপরের ডিমটা আপনার লাইক খুব সফট, যখন আমি শুরু করছি এটা ভিতরে কুসুমটা অটোমেটিকলি চলে আসতেছে, লাইক ছড়া যেতেছে। আর চিকেনটা অনেকটা লাইক আমরা রেগুলার যে কেএফসি চিকেন খাই ওইরকমই, বা একটু টক। পটেটো তো রেগুলার পটেটোই, বাট ইয়া সব কিছু আলাদা একটা টেস্ট আছে। তো <clears throat> আমাদের breakfast ডান, আলহামদুলিল্লাহ। ভালো ছিল, খুব ভালো ছিল। এটা ফার্স্ট টাইম ছিল একটা কানাডিয়ান breakfast এর লাইক এই ধরনের, বিশেষ করে এই শপে এক্সট্রা রেখে ভালো। ওভারঅল লাইক ফুডটা টোটালি ডিফারেন্ট। লাইক বাসায় তো আমরা egg খাই, কিন্তু এখানকার এগের টেস্টটা একটু অন্যরকম ছিল। আর চিকেনটাও একটু লাইক টেস্টটা একটু ডিফারেন্ট ছিল। নর্মাল কেএফসি আমরা যেগুলো খাই সেরকম ছিল না, একটু টক টাইপের ছিল। আর বেস্ট পার্ট হচ্ছে উপরের egg টা যখন আমি সেটা টাচ করি, ভিতরে যে কুসুমটা মানে ছড়া যাইতেছে, এটা একটা দেখার মতো ছিল। প্লাস কুসুমের টেস্টটা একটু অন্যরকম ছিল টু বি অনেস্ট। হ্যাঁ, আর এখানকার এনভায়রনমেন্ট দেন এটা খুবই ভালো ছিল। দেন স্টাফ বিহেভিয়ার সবাই খুব ফ্রেন্ডলি ছিল।
তো আমার এক্সপিরিয়েন্স ছিল, খাবার আমার কাছে পছন্দ হয়েছে, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আউট অফ 10 রেটিং দিব হচ্ছে অ্যাটলিস্ট 9.5। খাবারের দিক থেকে ভালো ছিল। ওদের এনভায়রনমেন্ট খুবই ভালো, ভেরি ফ্রেন্ডলি স্টাফ। খালি একটা জিনিসই পছন্দ হয় না, সেটা হচ্ছে দামটা। আসলে to be completely honest with you, প্রাইসটাও অনেক expensive. Just to give an example, আমরা একটা মিল এখানে অলমোস্ট I think কত পড়বো, $35-এর কাছাকাছি। আমি আপনাদের লিঙ্কে দিয়ে দিব না পারলে একটা receipt. So price wise I think it a little bit expensive, but overall I would highly recommend this.
এবং আপনারা এসে চেক আউট করতে পারেন।
সো ওভারঅল খাবার দাওয়া ভালো ছিল, ডেফিনেটলি, নো ডাউট। আমি তো নিলাম হচ্ছে, আমি কোনো এক্সপেরিমেন্টে যাইনি, আমি যেটা ওদের পপুলার ছিল বললো যে egg অমলেট যেটা আর কি, সেটা নিয়েছি। সো বেসিক্যালি হ্যাঁ, food ভালো ছিল, নো ডাউট। আমি আপনাদের ফুডটাও তো ট্রাই করলাম, সেটাও খারাপ ছিল না মোটামুটি।
রেটিং কত দিবেন আউট অফ 10?
রেটিং আসলে যদি ফুডের সেন্সে বলেন, ইয়েস, আমি হয়তো 9 দিব আউট অফ 10-এ। বাট যদি টোটাল বলেন তাহলে ওরা আসলে পাবে হচ্ছে আমার থেকে 6। Because why? Because আমাকে যে কফিটা দিচ্ছিল সে কফিটার আসলে কাপটা ব্রোকেন ছিল একটা সাইড। I was like, এটা আসলে এটা ওদের হয়তো বাই মিস্টেক, ডেফিনেটলি ওরা খেয়াল করলে দিত না আমাকে, বাট ওটা দেখা আমার একটু ইয়া লাগছে যে like they should focus on that too, right? I mean, তো এটা আর কি।
ও,
বাট আপনার food ডেফিনেটলি নো ডাউট ভালো ভালো। So guys, thanks for watching. আশা রাখি পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
আর সাবস্ক্রাইব করতে ভুলেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ গাইস, গুড লাক।